Sunlight All video চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে অলে সিলেক্ট করুন।
এটা গর্ব করে বলি, কারণ এ সম্প্রীতির বাংলার মাটি কে গড়েছে? স্বামী বিবেকানন্দজি গড়েছে, রামকৃষ্ণজি গড়েছে, ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহ তার অবদান আছে, গুরাচাঁদ হুজুরের অবদান আছে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের অবদান আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আছে, রামকৃষ্ণজির অবদান আছে। তাদের অবদানে এই সম্প্রীতির মাটি গড়েছে। আর এই সম্প্রীতির মাটিতে কোনো দিনের তলে সাম্প্রদায়িক শক্তি জায়গা পাবে না, জায়গা পাবে না। আমি আপনাদের প্রত্যেককে উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাকে ভাববেন না যে আমি তৃণমূলের দালাল, সিপিএমের দালাল, কংগ্রেসের দালাল। না লাট সাহেব, চৌত্রিশ বছর যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, তাদের অরাজকতার বিরুদ্ধে আমি তহা সিদ্দিকী বলেছিলাম। সেই বামফ্রন্ট সরকারকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। এই সরকার এসেছে, এই সরকার আসার পরে এদের মধ্যে কিছু কিছু মানুষের মধ্যে ওই বামফ্রন্ট সরকারের গন্ধ পাওয়া যাচ্ছিল। তখনও আমি তহা সিদ্দিকী প্রতিবাদ করেছি। কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি বসেছি, আমি ওনাকে কাছ থেকে দেখেছি, উনি মানুষের জন্য ভাবেন। বিশ্বাস করুন, উনি মানুষের জন্য ভাবেন। উনি শুধু মুসলমানদের জন্য ভাবেন না, উনি শুধু হিন্দুদের জন্য ভাবেন না, উনি শুধু খ্রিস্টানদের জন্য ভাবেন না। আজকে এই সরকারকে যত পিছিয়ে দিয়েছে, এর জন্য সাধারণ মানুষ কেউ দায়ী নয়, এর জন্য এই দলের কিছু এমএলএ, এমপি, প্রধান, সভাধিপতি, সভাপতি এরা দায়ী। এদের ঘরে এদের চরিত্রটা ঠিক করতে হবে, এদের ঘরে আগে ঠিক করতে হবে। বাংলার মানুষ আজকে আমার, আমি তহা সিদ্দিকী, আমার দুই ভাই এখানে চেঁচাচ্ছে, এটা কি আমাদের কাজ? এটা কি আমাদের শুধু এটাই কাজ? নামাজ পড়বো, রোজা রাখবো, আমাদের মানুষগুলোকে নামাজের কথা বলবো, রোজার কথা বলবো, হজের কথা বলবো, জাকাতের কথা বলবো, দান খায়রাতের কথা বলবো, মানুষকে ভালোবাসার কথা বলবো। এটা তো আমাদের কাজ। আজ পথে নামতে হয়েছে কেন, কিসের জন্য? শুনবেন, জান বাঁচানো ফরজ, রোজা রাখা ফরজ।
জান বাঁচানো ফরজ, রোজা রাখা ফরজ। আগে কোনটা করবেন? আগে কোনটা করবেন? আগে জান বাঁচাতে হবে। শোনেন, দু হাজার একুশে যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে, শুনে রেখে দেন, যারা চেঁচাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আসার আগে তুমি তোমার মা, তোমার বোনকে, তোমার মেয়েটাকে ঘর বন্ধ করে রাখতে পারবে তো? আমার মনে হয় পারবে না। আসিফাকে যখন ধর্ষণ করেছিল, যারা ধর্ষণ করেছিল তাদের সম্পর্কে অনেকে সমালোচনা করেছে, আমিও করেছি, কিন্তু আমি আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার কাছে দাবি রেখেছিলাম, আসিফাকে যারা ধর্ষণ করেছে তাদের মা, তাদের বোন, তাদের মেয়েগুলোকে একটু সিকিউরিটির ব্যবস্থা করে দিন। কারণ কোনদিন হয়তো শুনবো তারা তাদের মাকেও ধর্ষণ করছে, তাদের বোনকেও ধর্ষণ করছে, তারা তাদের মেয়েকেও ধর্ষণ করছে। কারণ ওদের চরিত্র হচ্ছে ধর্ষণ করা, ওদের চরিত্র হচ্ছে ধর্ষণ করা। আমরা বাংলার হিন্দু মুসলমান, আমরা কি সুন্দর মিলেমিশে আছি। আমি তোহা সিদ্দিকী এই কথা কতবার বলবো? আমার যখন সাত থেকে আট বছর বয়স, বাজার থেকে একটা বল কিনেছিলাম, প্লাস্টিকের বল। বাড়ির সামনে একটা মাঠ আছে, মাঠে খেলতে নেমেছি। আমার খেলোয়াড়, আমার বন্ধু জালাল, এহসান, নাসিম, বাবলু, কমল, নির্মল, জয়ন্ত, আমরা বাড়ির মাঠের সামনে খেলাধুলা করতাম, কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুলে যেতাম, চায়ের দোকানে আড্ডা মারতাম, ক্লাবে বসে আড্ডা মারতাম। আজকে কে এমন একটা দল বাংলায় আসবে যে হিন্দু মুসলমানের মাঝে একটা দিওয়াল তুলে দেবে, একটা প্রাচীর তুলে দেবে? তাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা দিওয়াল তোলো, প্রাচীর তোলো, কমল, নির্মল, জয়ন্ত, তোহা, জালাল, এহসান, ওই প্রাচীরকে লাথি মেরে ভাঙবো, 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 কোনো মাইল লাগিয়ে পারবে না।